আল্লাহ রাব্বুল আলামিন আগামী বাংলাদেশ যেন ইসলামের জন্য কবুল করেন এবং রোজার যে শিক্ষা, যে আদর্শ, সেই আদর্শের ভিত্তিতে বাংলাদেশ যাতে পরিচালিত হয়, আমরা সেই সংগ্রাম অব্যাহত রাখবো। আজকের এই ইফতার মাহফিলে বিশেষ করে আমি একটি কথা উল্লেখ করতে চাই, সেটা হলো আমরা দেখেছি গণমাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি বাংলাদেশের জাতীয় সংঘের মহাসচিব আসছেন পরিদর্শনে, বিভিন্ন গোষ্ঠী দলের সাথে উনি বৈঠক করেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, তিনি যারা মূল ধারার ইসলামী রাজনীতি করে তাদের কোনো দলের সাথে বৈঠক করেন না। এটা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়। আমরা যারা মূল ধারার ইসলামী রাজনীতি করি তাদের কোনো টেন্ডারবাজির ইতিহাস নাই, তাদের কোনো চাঁদাবাজির ইতিহাস নাই, এবং মূল ধারার যারা ইসলামী রাজনীতি করে তাদের রব করার ইতিহাস নাই, তাদের ধর্ষণের সেঞ্চুরি করার ইতিহাস নেই। কিন্তু এই মূল ধারার প্রতিনিধিত্ব যারা করে তাদের সাথে উনি বৈঠক না করে গুটি কয়েক দলের সাথে বৈঠক করলেন, এটা আমরা তীব্র নিন্দা জানাই। এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের প্রতিনিধিত্ব যারা করে তাদের সাথে বৈঠক করলেন না, এটা একটা বৈষম্য করলেন। যেখানে আজকে পুরো বাংলাদেশ একটা বৈষম্যের বিরুদ্ধে গণজোয়ার তৈরি হয়েছে, সেই জায়গায় এসে উনি একটা বৈষম্যের পরিচয় দিয়ে গেছেন। আমরা তীব্র নিন্দা জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।